Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 21 জুন 2025-এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. যেমন আজকে আমাদের first question, Hockey India Masters Cup 2025 সেটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ এটা হচ্ছে কোথায়? চেন্নাই। এই প্রথমবার চেন্নাই আয়োজন করছে এটা। 18 থেকে 27 জুন 2025 সেটা হবে। মেয়র রাধাকৃষ্ণন হকি স্টেডিয়ামে এটা হবে। হকি ইউনিট অফ তামিলনাড়ু এটা আয়োজন করছে ভারতের হকি কিংবদন্তি সম্মাননার জন্য। প্রবীণ পুরুষ আর নারী হকি খেলোয়াড় দল এটাতে অংশগ্রহণ করবে। Next, SMILE, support for marginalised individuals for livelihood and enterprise প্রকল্পটা কোন মন্ত্রণালয়ের উদ্যোগ? দেখো, এটা সামাজিক ন্যায় বিচার আর ক্ষমতায়ন মন্ত্রণালয় রিসেন্টলি এটা এই ইনিশিয়েটিভ নিয়েছে, স্মাইল। আরও একবার এটার ফুল ফর্ম আমরা দেখে নেব, support for marginalised individuals for livelihood and enterprise. সামাজিক ন্যায়ের ক্ষমতায়ন মন্ত্রক, Ministry of Social Justice and Empowerment এই ইনিশিয়েটিভ নিয়েছে দুর্বল জনগোষ্ঠীর জীবিকার উদ্যোগে সহায়তা প্রদান করার জন্য। 2021 থেকে 22, 2025 থেকে 26 এই সময়টা তোমার এটা হচ্ছে। মোট বাজেট 365 কোটি টাকা। রূপায়ণ সমগ্র দেশেই করা হবে। রিয়াসি জম্মু কাশ্মীর স্মাইল প্রকল্প বাস্তবায়নে শ্রীনগরের পরে দ্বিতীয় জেলা হতে চলেছে। এরপরে যেটা বলার সেটা হচ্ছে ইম্পর্টেন্ট যে জিকেগুলো তোমাদের রয়েছে, সে রেলওয়ে স্পেশাল বা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের, এগুলো তোমরা ইবুক সেকশন থেকে সবাই কালেক্ট করতে পারবে। আর ফ্রি পিডিএফ যেগুলো নলেজ অ্যাকাউন্টে রয়েছে সেগুলো ওর পাশেই ফ্রি নোট সেকশন আছে, সেখানে তোমরা দেখতে পারবে। অন্যান্য পেড ব্যাচও রয়েছে সুবিধা তোমাদের নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে। তোমরা যদি কেউ এগুলো করতে চাও, তাহলে ভর্তি হতে চাও, সেক্ষেত্রে railway group D bullet batch, railway NTPC র জন্য, এসএসসি জিডি এমটিএস সিএইচএসের জন্য প্রাপ্তি ব্যাচ রয়েছে, ডাব্লিউবিপির জন্য পরিবর্তন ব্যাচ, এছাড়া আলাদাভাবে জিকের ফাউন্ডেশন ব্যাচও রয়েছে তোমাদের। এগুলো SSC group C group D এটারও ব্যাচ চলছে। তোমরা এগুলোতে জয়েন করতে চাইলে ডাইরেক্ট অ্যাপ থেকে গিয়ে জয়েন করতে পারো। আর যদি কোথাও হেল্প দরকার হয় তাহলে ওপরে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করেও তোমরা যুক্ত হতে পারো। আর টেলিগ্রাম চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাও, একটু সার্চ করে নাও নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল টেলিগ্রামে, ওখানেও তোমাদের নোটস কিন্তু দেওয়া হচ্ছে। পরের প্রশ্ন দেখব, আন্তর্জাতিক যোগ দিবস 2025-এর থিম কি? আন্তর্জাতিক যোগ দিবস 2025-এর থিম হচ্ছে Yoga for one earth one health.
যোগাসনে অংশগ্রহণ করতে এবং যোগাসনের উপকারিতা সম্পর্কে জনগণকে সচেতন করে তুলতে প্রত্যেক বছর এই দিনটা পালন করা হয়। 2015 সাল থেকে এটা পালন করা হচ্ছে। প্রতি বছর যোগা দিবস পালন করা হয় 21 জুন। তারপরে ভারতের দেরাদুনের ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট এর সাম্প্রতিক প্রতিবেদন অনুসারে কোন বাঘ সংরক্ষণাগার ভারতের শীর্ষ বাঘের আবাসস্থল হয়ে উঠেছে? তো দেখো, এটা কানহা টাইগার রিজার্ভ হয়ে উঠেছে। ভারত দেরাদুনের ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট এর সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী কানহা টাইগার রিজার্ভ ভারতের শীর্ষ বাঘের আবাসস্থল হয়ে উঠেছে। এটা কানহা জাতীয় উদ্যান নামেও পরিচিত। মধ্যপ্রদেশের মন্ডলা এবং বালাঘাট জেলার সাতপুরা পাহাড়ের মাইকাল পর্বতমালাতে অবস্থিত। মধ্য ভারতীয় উচ্চভূমিতে অবস্থিত, যেটা ভারতের প্রধান উপদ্বীপের অংশ। তারপরে 1 জুলাই 2025 থেকে মেটা ইন্ডিয়ার ম্যানেজিং ডিরেক্টর আর প্রধান হিসাবে কে নিযুক্ত হবেন? মেটা ইন্ডিয়ার ম্যানেজিং ডিরেক্টর আর প্রধান হিসাবে নিযুক্ত হবেন অরুণ শ্রীনিবাস। তার নিয়োগ 1 জুলাই 2025 থেকে কার্যকর হবে। ভারতে মেটার জন্য ব্যবসা, উদ্ভাবন আর রাজস্ব কৌশল পরিচালনা করবেন তিনি। নেক্সট, পঞ্চায়েতি রাজ মন্ত্রক এবং ভাসিনীর মধ্যে স্বাক্ষরিত মৌয়ের প্রাথমিক উদ্দেশ্য কী? তো দেখো, এআই ব্যবহার করে ভাষার অ্যাক্সেসযোগ্যতা বৃদ্ধি করা হচ্ছে এটার লক্ষ্য। আমি একটু ডিটেলসে বলে দিই। ভাসিনী আর পঞ্চায়েতি রাজ মন্ত্রকের মধ্যে এটা একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। ভাসিনী হচ্ছে একটা এআই চালিত ভাষা অনুবাদ প্রকল্প। সম্পৃক্ত মন্ত্রক যেটা আমাদের হচ্ছে পঞ্চায়েতি রাজ মন্ত্রক, মানে ইলেকট্রনিক্স আর তথ্য প্রযুক্তি মন্ত্রক আর কি। ডিজিটাল প্ল্যাটফর্ম আর পোর্টালে ভাষার অ্যাক্সেসযোগ্যতা বৃদ্ধি করা, স্থানীয় ভাষায় কন্টেন্ট প্রদান করা, ভাষার বাধা ভেঙে অংশগ্রহণমূলক গণতন্ত্রকে শক্তিশালী করা, এগুলোই হচ্ছে এর মূল লক্ষ্য। পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে এআই সক্ষম পাবলিক ডিজিটাল পরিকাঠামো গড়ে তোলার দৃষ্টিভঙ্গি নিয়ে এটা করা হচ্ছে। 2025 সালে কোন মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক উৎসবে ভারতীয় অ্যানিমেশন চলচ্চিত্র দেশি উন জুরি পুরস্কার জিতেছে? Annecy International Animation Festival. Desi উন, এটা মনে রাখবে, 7 মিনিটের একটা অ্যানিমেশন শর্ট ফিল্ম। 2025 সালের অ্যানেসি ইন্টারন্যাশনাল অ্যানিমেশন ফেস্টিভ্যালে এটা স্বীকৃতি পাচ্ছে সেরা কমিশন ফিল্মের জন্য জুরি পুরস্কার। প্রথম ভারতীয় অ্যানিমেশন চলচ্চিত্র হিসেবে এই সম্মান অর্জন করছে এটা। আর ওয়েবস অ্যাওয়ার্ডস অফ এক্সেলেন্স 2025 সেরা চলচ্চিত্র পুরস্কার পাচ্ছে। ফেস্টিভ্যাল তারিখ আর স্থান এটা হচ্ছে 14ই জুন, 8 থেকে 14ই জুন 2025 এটা হয়েছে ফেস্টিভ্যাল ফ্রান্সে অ্যানেসিতে।
চলচ্চিত্রের বিষয়বস্তু হচ্ছে দেক্কনি ভেড়া, মেষপালক তাঁতির জীবনযাত্রার সমস্যা। পরিচালক সুরেশ এরিয়াত, কণ্ঠ সানন্দ কিরকিরে, রজত ঢোলকিয়া, সাউন্ড ডিজাইন অস্কারজয়ী রেসুল পুকুটি। চলচ্চিত্রে ব্যবহৃত উল ভারতের একমাত্র মোটা কালো উল যুক্ত দেকনি ভেড়া জাত থেকে সংগৃহীত। Awards and honours for Desi Oon, দেখো এনএসি ইন্টারন্যাশনাল অ্যানিমেশন ফিল্ম, এই অ্যানিমেশন যে ফেস্টিভ্যাল 2025-এ সেরা কমিশনকৃত চলচ্চিত্রের জন্য জুরি অ্যাওয়ার্ড, ওয়েবস সেরা চলচ্চিত্র পুরস্কার। এটা ছাড়াও কান্স লায়ন্স 2025-এর ফিল্ম ক্রাফটস লায়ন বিভাগে শর্ট লিস্টেড। কিউরিয়াস ক্রিয়েটিভ অ্যাওয়ার্ডের পুরস্কার New York MoMA Museum of Modern Art, এটাতে সংরক্ষিত হবে। ঠিক আছে, এগুলো কিন্তু হচ্ছে, নামটা মনে রাখবে ভালো করে। তারপরে 2025 সালে ভারতের কোন রাজ্য ফুলকপি উৎপাদনে শীর্ষস্থানে রয়েছে? পশ্চিমবঙ্গ রয়েছে শীর্ষস্থানে ফুলকপি উৎপাদনে। পশ্চিমবঙ্গ ভারতের সবচেয়ে বেশি ফুলকপি উৎপাদনকারী রাজ্য। 2023-24 সালে প্রায় 1998.2 কিলোটন ফুলকপি উৎপাদন করেছে। তার মধ্যে নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, হুগলি জেলা এগুলো সবথেকে বেশি। সবথেকে মানে শীর্ষ রাজ্য যেগুলো আমাদের ভারতের মধ্যে, 1 নম্বরে পশ্চিমবঙ্গ তো রয়েইছে, 2 নম্বরে মধ্যপ্রদেশ, 3 নম্বরে বিহার, 4 নম্বরে গুজরাট আর 5 নম্বরে রয়েছে উড়িষ্যা। তারপরে সিপরি ইয়ারবুক 2025 অনুযায়ী কোন দুটো দেশের কাছে সবচেয়ে বেশি সংখ্যক পারমাণবিক অস্ত্র রয়েছে? দেখো, রাশিয়া আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক পারমাণবিক অস্ত্র রয়েছে সিপরি ইয়ারবুক 2025 অনুযায়ী। এটা পারমাণবিক অস্ত্র সম্পর্কিত। সিপরি মানে হচ্ছে Stockholm International Peace Research Institute. 1 জানুয়ারি 2025-এর তথ্য অনুযায়ী এটা অ্যানালিসিস, 12,241টা টোটাল পারমাণবিক অস্ত্র রয়েছে 9টা দেশে। রাশিয়ার কাছে 5459টা, তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে 5177টা, চীনের কাছে 600টা, ফ্রান্সের কাছে 290, যুক্তরাজ্যের কাছে 225টা আর ভারতের কাছে 180টা, পাকিস্তানের কাছে 170টা, ইসরায়েলের কাছে 90টা, উত্তর কোরিয়ার কাছে 50, রাশিয়া যুক্তরাষ্ট্র মিলে বিশ্ব মজুদের প্রায় 90%ই রয়েছে রাশিয়া আর আমেরিকার কাছে। সামরিক মজুদ অস্ত্র টোটাল 9614টা আর মোতায়েনকৃত ওয়ারহেড মিসাইল বিমান মিলিয়ে 3912টা। তারপরে IIFA 2025 outstanding achievement award কে জিতেছেন? এটা জিতেছেন রাকেশ রোশন।
এটা জয়পুরে হয়েছিল 2025 8 থেকে 9 March. IIFA outstanding achievement award পেয়েছেন উনি চলচ্চিত্র নির্মাতার অভিনেতা হিসাবে বলিউডে বিশিষ্ট অবদানের জন্য। সিলভার জুবিলি সংস্করণে সম্মাননা প্রদান করা হয়েছে ওনাকে। সেরা চলচ্চিত্র লাপাতা লেডিস, সর্বাধিক সংখ্যক পুরস্কার জয়ী ছবি। অ্যাডিশনাল ইনফরমেশন তোমাদের হচ্ছে এই আইফা অ্যাওয়ার্ডে। সেরা পরিচালক লাপাতা লেডিস, সেরা অভিনেতা কার্তিক আরিয়ান ভুলভুলাইয়া 3 এর জন্য, সেরা অভিনেত্রী নিতাংশী গোয়েল লাপাতা লেডিস। তারপরে ভারতের রাষ্ট্রপতি প্রথম নারী আইদে দে ক্যাম্প হিসাবে কে নিযুক্ত হয়েছেন এখানকার মধ্যে? লেফটেন্যান্ট কমান্ডার যশস্বী সোলাঙ্কি, 27 বছর বয়স এনার। মানে ভারতের রাষ্ট্রপতির প্রথম নারী এডি ক্যাম্প হয়েছে, এডিসি হয়েছে। 9 মে দায়িত্ব গ্রহণ করেছেন। সশস্ত্র বাহিনীতে লিঙ্গ সমতা বৃদ্ধির একটা মাইল ফলক আমরা বলতে পারি এটা। কঠোর মূল্যায়ন আর ওরিয়েন্টেশনের পর নিযুক্ত হয়েছেন। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নিই। পশ্চিমবঙ্গের পর্বতের পশ্চিম ঢালে কী ধরনের বনভূমি দেখা যায়? এর উত্তর হবে ক্রান্তীয় চিরসবুজ বনভূমি। আর জাতীয় জরুরি অবস্থা তোমার 352 নম্বর ধারায় রয়েছে। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে রাম মন্দির কমপ্লেক্স কোন স্থাপত্য শৈলীতে নির্মিত, আর হকি ইন্ডিয়া লিগটা শুরু হয়েছিল কবে? শেষকালে কমেন্টে জানো। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 20 জুন 2025-এর কোয়েশ্চেন কী ছিল? অপারেশন সিন্ধু কোন দেশের ভারতীয় নাগরিকদের উদ্ধারের জন্য শুরু করা হয়েছে? ইরান হয়ে যাবে। ভারতের প্রথম কোন রাজ্য অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মাধ্যমে ই-ভোটিং ব্যবস্থা চালু করতে চলেছে? বিহার। কে নতুন অর্থনৈতিক বিষয়ক সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন? অনুরাধা ঠাকুর। জাতিসংঘ কোন সালকে আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ হিসেবে ঘোষণা করেছে? 2026 সাল। কোন এয়ারলাইন 2025 সালে বিশ্বের সেরা এয়ারলাইন হিসেবে নামাঙ্কিত হয়েছে? কাতার এয়ারওয়েজ। সম্প্রতি গরুড় এরোস্পেসের নতুন কৃষি ড্রোন দেশীয়করণ সুবিধা কোথায় উদ্বোধন করা হয়েছে? চেন্নাই। সম্প্রতি 2025 সালের ই-স্পোর্টস বিশ্বকাপের গ্লোবাল অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Cristiano Ronaldo. কে 2025 সালের ক্যানাডিয়ান গ্র্যান্ড প্রিক্স জিতেছেন? George Russell. ITF মহিলা টেনিস টুর্নামেন্টটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? পর্তুগাল। ডিফেন্স সাইবার এজেন্সি দ্বারা চালু করা সাইবার সিকিউরিটি অনুশীলনের নাম কি?
সাইবার সুরক্ষা। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.